Audio Jungle.
শুক্রবার সন্ধ্যায় ইসিএলের সাতগ্রাম শিবপুর এলিয়ায় চরণপুর খোলামুখ খনির এলাকার মহালিপাড়ায় হঠাৎ করে ধস নামে। ধসের খবরে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। গ্রামবাসীরা আতঙ্কে সারা রাত সপরিবারে খোলা আকাশের নিচে থাকতে বাধ্য হয়েছে। তাদের বক্তব্য, ধসে একটা বিশাল গর্তের সৃষ্টি হবার পাশাপাশি বিভিন্ন বাড়িতে ফাটল ধরেছে। শনিবার সকালে বারাবনি থানার আধিকারিক এবং ইসিএলের আধিকারিকরা এলাকা পরিদর্শনে যান এবং মাটি দিয়ে ভরাটের কাজ শুরু করেন। বারাবনি পঞ্চায়েতের সমিতির সভাপতি অসিত সিং এর সাথে দেখা করলেন গ্রামবাসীরা। অন্যদিকে সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য জানান, তিনি এই ব্যাপারে ইসিএলের আধিকারিকদের সাথে কথা বলে জায়গা ভরাটের কথা বলা হয়েছে। ওই জায়গায় খনি হবার কথা হয়েছে। পুনর্বাসন নিয়ে ইসিএলের পক্ষ থেকে কিছু ঘোষণা করা হয়নি। তারা নিজেদের নিয়ম অনুযায়ী পুনর্বাসন দেবেন।
Green Asansol, clean Asansol.
ব্যবস্থাটা নেওয়ার সেটা হচ্ছে আমরা পুলিশকে বলেছি ওখানে একটা যাতে মানুষকে একটু সচেতন করে দেখে, ধস যেখানে নামছে সেখানে যেন লোকজন না যায়, সেরকম একটা অ্যালার্টনেস ছড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মেনলি জমিটা ইসিএল এর জমি ওই জায়গাটা, এবং ইসিএল ওখানে একটা মানে খনিও তৈরি হচ্ছে, আপনারা জানেন। তো ইসিএলকে আমি রিকোয়েস্ট করেছি অলরেডি ওখানে যাওয়ার জন্য এবং ওখানে জায়গাটাকে যাতে ফিল আপ করা বা যেটা করা, যেটা ইসিএল এর মানে ইঞ্জিনিয়ার সাহেবরা ঠিক মনে করবেন সেইভাবে প্রোটেক্টিভ ব্যবস্থা নেওয়ার জন্য। এখন ওনারা যখন নেবে।
ধস প্রত্যেক দিন বেড়ে যাচ্ছে স্যার, গোটা ঘর গোটা ঢালাই রোডটা ফাটল ধরে গেছে স্যার।
কি নাম আপনার?
আমার নাম।